আবারো উর্ধমূখী পেঁয়াজের দাম। গত দুই সপ্তাহে আগের তুলনায় বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত পেঁয়াজে দাম বেড়েছে পনেরো টাকা পর্যন্ত। আমদানি কিছুটা কমে আসার বিপরীতে চাহিদা বাড়ায় দাম বাড়ছে, বলছেন ব্যবসায়ীরা। যদিও পেঁয়াজ এনে বিপুল ক্ষতির সম্মুখীন হওয়ার দাবি আমদানিকারকদের। ইমদাদুল হকের রিপোর্ট, ছবি তুলেছেন হারুনুর রশিদ।
বেশ কিছুদিন স্থিতিশীল থাকার পর আবারও ঊর্ধ্বমুখী পেঁয়াজের দাম। তাতে প্রায় সব দেশের পেঁয়াজেরই দাম বেড়েছে কেজিতে পাঁচ থেকে পনেরো টাকা। খাতুনগঞ্জে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে মানভেদে আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে, যা সপ্তাহ দুয়েক আগে ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি। তুলনামূলক ভালো মানের তুরস্কের পেঁয়াজ বিক্রি হচ্ছে মানভেদে বাহান্ন থেকে আটষট্টি টাকা দরে, পনেরো দিন আগে যা ছিল পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। এছাড়া মিশর, চীন, ইরান, আফগানিস্তান, হল্যান্ড এবং নিউজিল্যান্ডের পেঁয়াজ বিক্রি হচ্ছে আগের তুলনায় দশ থেকে পনেরো টাকা বেশি দরে।
মিশর আছে, গত পনেরো দিন আগে বিক্রি হয়েছিল পঁচিশ থেকে তিরিশ টাকা, আঠাশ টাকা, এখন আজকে আটত্রিশ চল্লিশ। তুরস্ক পঞ্চাশ আটচল্লিশ থেকে এখন আটষট্টি সত্তর।
সব কিছু মিলে গত পনেরো দিনের যদি হিসাব আপনি চান তাহলে প্রতিটা পেঁয়াজে দশ টাকা বাড়ছে।
আড়তদাররা বলছেন, মাস দুয়েক আগে বিভিন্ন দেশ থেকে চাহিদার অতিরিক্ত ও নিম্নমানের বিপুল পরিমাণ পেঁয়াজ আসায় দাম কমে যায়। এখন আমদানির পরিমাণ কমার পাশাপাশি ভালো মানের পেঁয়াজের চাহিদা বাড়ায় বাড়ছে দাম।
এখনকার মালগুলো কোয়ালিটি ভালো, বেচা কিনি ভালো হয় তাহলে ধরেন আরও দুই একটা বাড়ার সম্ভাবনা আছে, আর যদি বেচা কিনি কম হয় তাহলে দুই একটা কমার সম্ভাবনা আছে।
সরবরাহ সব ঠিক আছে, কিন্তু বেচা কেনা খুব কম, একটু বাড়লেও কিন্তু বেচা কেনা নাই।
আমদানিকারকরা বলছেন, পেঁয়াজ আমদানি করে এবার বিপুল ক্ষতির শিকার হয়েছেন তারা। এখন দাম একটু বাড়লে সেই ক্ষতি পোষাতে চান তারা।
অত্যধিক মাল মার্কেটে আসার কারণে এখানে আমাদের ক্যাপিটাল পুঁজির প্রায় সিক্সটি পার্সেন্ট চলে গেছে। ইউক্রেন পড়ছিল ছত্রিশ সাতত্রিশ টাকা, মার্কেটে বিক্রি করছি ষোলো টাকা সতেরো টাকা।
আমরা তো বল যে সিক্সটি পার্সেন্ট আমরা লস, কনসাইনমেন্ট দুইটা গেছে। এটাতে যেটা আছে রিকভারিংটা হলেই হচ্ছে।
কৃষি বিভাগের তথ্য মতে দুই লাখ আট হাজার একশো চুরাশি মেট্রিক টন আমদানির ছাড়পত্রের বিপরীতে বিশ্বের এগারো দেশ থেকে এখন পর্যন্ত বন্দরে এসেছে একানব্বই হাজার সাতশো পঁচিশ মেট্রিক টন পেঁয়াজ। Imdadul Haque, channel twenty four, Chattogram.